ভারতের পানি আগ্রাসনের বিষয়ে উত্তরাঞ্চলের মরুকরণ ঠেকাতে চীন বন্ধুর মতো Bangladesh এর পাশে দাঁড়িয়েছিল। তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টপকে ভারতের সাথে চুক্তি করে স্বৈরাচার হাসিনা সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা নতুন করে কার্যক্রম শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তিস্তা প্রকল্পে চীনের আগ্রহকে ভারত সবসময় বিরোধিতা করে আসছে। Bangladesh ভারত বৈরিতার নতুন করে গুঞ্জন উঠেছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কি আছে তিস্তার ভাগ্যে, কোন দিকে যাচ্ছে তিস্তা প্রকল্প, জানব বিস্তারিত। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবার পর Bangladesh এ প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। মধ্যযুগের পর তিস্তা তার পুরনো গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে মিলেছে। নদীটি নীলফামারীর কালীগঞ্জ সীমান্ত দিয়ে Bangladesh এ প্রবেশ করেছে, যার দৈর্ঘ্য ৩১৫ কিলোমিটার, যার মধ্যে ২০০ কিলোমিটার ভারতে এবং ১৫ কিলোমিটার Bangladesh এর অংশে পড়েছে। সিকিমের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে। তিস্তার উৎপত্তি স্থল। এরপর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। ১৯৯১ সালে Bangladesh সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এ বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ৫৪টি জলকপাট রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে প্রবাহিত করা হয়। শুধু এটিই নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত ১৫টি প্রকল্প রয়েছে যা পানি প্রবাহে বাধা দেয়। তিস্তা নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীর Bangladesh অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় ওই অঞ্চলের জনপদকে। গেল ২০১৪ সাল থেকে ভারত একতরফাভাবে তিস্তার পানি প্রত্যাহার করেছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। রূপ নেয় বিরান চরাঞ্চলে ধুধু বালুময় নদী যেমন খা খা করতে থাকে, ভরা বর্ষায় তিস্তা আর শুষ্ক মৌসুমে তিস্তা ভিন্নভাবে ধরা দেয়। আর এতে করে তিস্তা নদীর উপর Bangladesh এর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। Bangladesh এর উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পাড়ি সরিয়ে নিয়ে আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে Bangladesh কে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তাপাড় তথা এদেশের মানুষ পানি না থাকার কারণে কৃষিভিত্তিক উত্তরাঞ্চলের কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। পানি সংকট শুষ্ক মৌসুমে কৃষি জমিতে সেচ দিতে ব্যাপক বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ১৬ জেলার কৃষক। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে যায়। আর যে অংশে একটু পানি থাকে সেখানেই খালের মতো দেখা যায়। এই পানিতে মাঝে মধ্যে মৎস্যজীবীদেরকে জীবিকার সন্ধান করতে, যদিও বা খুব একটা মাছের দেখা মেলে না। এই সময়ে অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবে অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে বর্ষা মৌসুমে। তিস্তার পাহাড়ি ঢলে বেশ খ্যাপাটি হয়ে ওঠে নদী। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে Bangladesh এর উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা যায়। গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে। এমনকি কোনো কোনো বছরে ৭বারও হঠাৎ বন্যার মতো অবস্থার সৃষ্টি হয়। উত্তরাঞ্চলের তিস্তাপাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে তিস্তা নদী। তবে ভারতের পানি রাজনীতির কারণে ভোগান্তিও কম নয়। তাদের ভারতের অসম নীতির কারণে কখনো খরা আবার কখনো ভয়াবহ বন্যার কবলে পড়ে এ জনপদ। ১৯৮৩ সালে দুই দেশের মধ্যে তিস্তা পানি বন্টন চুক্তি হয়, যেখানে ৩৬% পাবে Bangladesh এবং ৩৯% পাবে ভারত। বাকি ২৫% পানি নদীতে সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই পানি ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এরপরে বহুকাল পর ২০০৭ সালে যৌথ বৈঠকে তিস্তার পানির ৮০% দুদেশের সমান ভাগে ভাগ করে অবশিষ্ট ২০% পানির জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয় Bangladesh. তবে ভারত এই প্রস্তাবে অসম্মতি জানায়। বিদায়ী স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও সমস্যার সুরাহা না হওয়া পর্যন্ত Bangladesh ইদের মনে এটা আঘাতের জায়গা রয়েই যাবে। বিশ্লেষকেরা বলছেন, ভারতের অনীহা এবং অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি। Bangladesh এর ক্ষমতার পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার তিস্তার পানি চুক্তির বিষয়ে কাজ করবে বলে জানিয়েছিলেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তার সুরে সুর মিলিয়েছিলেন প্রধান উপদেষ্টা ও দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করতে ভারতের সাথে আলোচনা করে সমাধানের উপায় বের করার কথাও বলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সম্প্রতি Bangladesh ভারতের সম্পর্কের টানাপোড়েনের কারণে তিস্তা চুক্তি নিয়ে আবার শঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছেন তিস্তাপাড়ের মানুষ। অন্যদিকে স্থানীয়রা বলছেন, ভারত যদি তিস্তা চুক্তি করতে রাজি না হয় তাহলে তিস্তা নিয়ে যে মহাপরিকল্পনা রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে চীনের সহায়তা নিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন তারা। দর্শক, তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে, আবার এই পরিকল্পনা বাস্তবায়নে চীন কি বলছে, এই প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করলে ভারতের কি হবে, এ বিষয়ে সমীকরণ মেলানো যাক। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় তিস্তা পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন ও Bangladesh এর আলোচনার মাধ্যমে সুপার পাওয়ার China প্রায় $1 বিলিয়ন বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে এরপর অমীমাংসিত এ বিষয়ে 2021 সালে এগিয়ে আসে চীন। তিস্তার সমস্যার সমাধানে বিনিয়োগের প্রস্তাবিত প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের পর তার প্রতিবেদন জমা দেয় চীন। এ প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর প্রশস্ততা আছে, তা কমানো হবে খননের মাধ্যমে। তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা 5 মিটার থেকে 10 মিটার, যা এখানে গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের 5 জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি Bangladesh এর জন্য প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসাবে না আর গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে 108 কিলোমিটার নদী খনন, নদীর দুপারে 173 কিলোমিটার দীর্ঘ রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমির উদ্ধার এবং 1,13,000 কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছর 20,000 কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে তিস্তার এই মহাপরিকল্পনায়। পূর্ব চীনের জিসুয়াং প্রদেশের সোপিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়। নদীপারের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা। China র 3টি প্রতিনিধি দল কাজ করছে তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনা প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। দর্শক, এরই মধ্যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আশার আলো দেখা দিয়েছে।